ফাসিকের তারিফ করলে খোদা গুসা হয়ে যাবে। ইয়ে দুনিয়া তুম যাতে প্রমাণ হইয়ে বেইজ্জত হইয়ে না না প্রমাণ হইয়ে না
ওই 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 প্রমাণ
হন সুন্নি আলেমল বেইজ্জত ন হয় জীবনত ইউনকা বেইজ্জত ইউন সারা জিন্দগির মধ্যে নবীর মিলাদ নবীর গুস্ত সুরুর গুস্ত মিলাদ কিয়াম ফাখানা এডিলে কই কই রে ওয়াবিয়ালর নাচাইয়ে দেয় যাতে সময় জিনের নাচাইয়ে একবার ফোন দিয়ে ফোন মুড়ি গলায় দিয়ে ই মনে রাখই না ইনার আকিদার উত্তাবিয়া খনে গায়ে যদি আকিদার তুন সামান্য সাত তল্লা এক মিনিট লড়ি যাও সামন মিকা গুতে তো না মিকে যাবে গুদি সামন মিকা গুতে তো না খান ইজ্জত সন্ধান হইতে মোমেন আল্লাহ ইজ্জত সন্ধান খাল্লাই ওয়ালিল্লাহিল ইজ্জতু ওয়া লিরাসূলিহি ইজ্জত আল্লাহ ইজ্জত রাসূলুল্লাহ ওয়ালিল মুমিনিনা ইজ্জত মুমিনাল্লাহ ওয়ালাকিন্নাল লা ইয়ালামুন মুনাফিক হলে জানা দে ইজ্জত খাল্লাই ইজ্জত মুমিন আল্লাহ মুমিন কোনদিন দুশমন রাসূলের তারিফ করি না পারে পারে না দুশমন রাসূলের তারিফ করি পারে না এই মনে রাখবেন। আইও না কি হয় রুনন আতর বেয়ারের ডাক দি গেল বন্ধু হবে তোর খুশবু পাবে না না পাবে গুড় টাঙ্কি গুলি নাকসি ভিতরে খুল পাবে না এটা লাইন দিখা যাও আতর বেয়ারের ঋণ দি যাও না অলি আল্লাহ আছে দিন দি যাও না অলি বিরোধী নুরিন দিখা যাও। মারহাবা মারহাবা। আর অন্য খেলুর টান ফুজি দিয়ে না ক্ষতি হই তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভাই। তো ওয়াজের বয়স এখন 40 বছর। 82 ইংরেজি তুন ওয়াজ করি আই 83 ইংরেজির টাইটেল জামিয়তুন আয় সারা জিন্দগি রসুলুর তারিফ করছি অলি আল্লাহর তারিফ করছি আয় কোনোদিন ওয়াবির তারিফ জীবন ন করি ঠিক না কো আইলে এটা লাস্ট জিন্দগি যাবি কই দেড়িকেত কে আর দেত পারে না পারে না আর তো দরকার নেই আয় কে আর কোনো I বইউন সদা সর্বদা আবাজান আর একখানা তা শেয়ার গিল একখানা সামন মিকাই বাজান যা তা শেয়ার গান থাকতে একখানা সামন মিকাই বাজান জাগা ফিসি দি নাই দেবা নাই দি ফিসি দি হ্যাঁ এই তো এড়িলে একখানা শেয়ার গিল এর সামন মিকা মেহরবানি করো বাজান মেহরবানি করো। এই এই ঠিক আছে। সাইজে হুজুর গো সোপা সৈয়দনা আব্দুল কাদের জিলানির যেতে সান্ত্বনা দিলু জেড়ে আই একা একা বিচার আর কে যাইতে তোর পজিশন ইয়ান তোঁয়ারে যে দান গইল্লাম, বড় গরি কও সুবহানাল্লাহ। খুশি অই গেল হুজুর গাউসে পাক, খুশি অই গেল। 400 বছর ফরে আইস্যি, আঁর গাউসে পাক দুনিয়াত তশরিফ আইন্যি। যেদিন মুসা সালে জঙ্গির হাছে আইস্যে দে হুজুর, আঁরা রাতিয়া সেহরি খাই, কিন্তু গতকাইল হুজুর চান ন দেখি। কিল্লাই মেউলো আছিল। ইয়া রোজা রাইক্কুম না ভাঙ্গি ফেলাইয়ুম? হুজুর হদ্দে বা, তোঁয়ারা যেন আঁইও এন। অলি আল্লাহ অলে বেলায়েতরে লুকাই রাখে। অলি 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 হয় না অলি আল্লাহ অলে? আচ্ছা, আঁই যদি হই, চেয়ারম্যান সাব অনরে 2 লাখ টিয়া দিলাম, চেয়ারম্যান সাব শহর 2 লাখ টিয়া আছে, হাতে 2 লাখ টিয়া আছে, কইবো না? কারণ ইন আরো যেনে ফারে এনে হড়ে লুকাইবো, ডাকাইতে ন ফারবে, আনে লুকাই ফেলাইবো তো না। কিল্লাই থাকিলে ইবে ন হয়। আল্লাহর ওলি যিউন, ইনত্তে বেলায়েত থাকিলে ইন বলে লুকাই ফেলায়। ইয়ান সহজে প্রকাশ গরি ফেলার চেষ্টা। নাম দিয়ে দে মহান গৌসুল আজম। নাম দিয়ে দে কি? মহান। আর হুজুর হডিলে কইতে নেই। হদে এডে আঁদাইয়েরে চোখ দে, বাজাইয়েরে ফুত দে। কিন্তু ইতারার হুজুর গোড়া বাজা। তো হওয়া নাই। এই বলো ফুত দি ফেলার দে শুরু। হ্যাঁ, তো অবস্থা হলো। যাত্তা গালি সালামায়। দুনিয়াত তশরিফ আইন্যু। মাত হয় দে, হুজুর, অনে তারারে দৌড় নইদ্দু, বিবি হদ্দে উম্মুল খায়র ফাতেমা, অনে তারারে দৌড় নইদ্দু, তারারে রোজা রাই দিবার লাই হঅ। ও বিবি, তোর কাছে কি দলিল আছে? বুঝিত দে, আঁর হইলজার টুরা ফুতে আঁত্তুন দুধ খাইয়েরে রোজা রাইক্কে। এডিল্লে বলে, 30 দিন মার দুধ খাই রোজা রাইক্কে, 30 দিন মার দুধ খাই ইফতার গইজ্জে। 93 বছর হায়াতত 93 মাস ফর রোজা ন ফাইয়্যে। জীবনত উগ্গো রোজা কাজা ন অয় দে, উগ্গো রোজা ভাঙ্গি ন যায় দে। এডিল্লে উগ্গো ব্যক্তি মা ফরা শুরু গইজ্জে দে। গাউসে পাকর রমজান শরীফর রোজার কেরামত দেখিয়েরে ইসলাম কবুল গইজ্জে বুলি হঅর। ইয়া ইসলামরে জিন্দা গইজ্জে না ন গরে? ইসলামরে জিন্দা গইজ্জে। এবার ডঁর ডঁর তো।
নিজামিয়া মাদ্রাসাত গিয়ে গই। ইংরেজিত জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা এনে ভিত্তি দিয়ে হুজুরে। ওয়ার বলে ইমাম শেরে বাংলা হুজুর আছিল। তো শেরে বাংলা হুজুরের হদ্দে, आप तो बहुत बड़ा आशिक रसूल हैं। आप জামিয়া আহমদিয়া সুন্নিয়া ইয়ানর ভিত্তি দিয়া গেই দে, কিরুর আহলে সুন্নাত ওয়াল জামাতুর সুন্নি মসলা বেগ্গুন ফাইবে। এটা সুন্নি বিরোধী কোনো মসলা নাই। সুন্নি মসলা বেগ্গুন এডে ফাইবে। সুতরাং এত্তুন যিউন আলেম বারিব, ইন উগ্গো উগ্গো মিজাইল, ইন ওয়াবি বেড়াই মারলে ওয়াবি ফাড়িব, মওদুদি বেড়াই মারলে মওদুদি ফাড়িব, ওরে শিয়া। হযরত নূর আহমদ সাহেব হুজুর কেবলা, নূর মাহমুদ সাহেব হুজুর কেবলা, বড় আল্লাহর ওলি, মফজল নঈমী সাহেব হুজুর এডে লেখি দেয় ফরিয়েরে তাজ্জুব গই, হন মকামর আল্লাহর ওলি ইবা, বহুত বড় গরি হও সুবহানাল্লাহ। ইনুর ছায়া ভুতর যারা থাকে, ইতারা কোনোদিন ওয়াবি মওদুদি রাফেজি খারেজি অইত ফারে না, এডে ভুতর শিয়া আইত ফারে না, এডে ঘর দুয়ার আনিত ফারে না। তোমারা মাঝে মধ্যে আনিয়েরে বিষ খারাপ গরর কিল্লাই? কথা কম গরি খেয়াল রাখো। নামে নাজেম গর তু খাহি শেরে বাঙ্গালা। কি তো? শেরে বাংলা হুজুর। আর ফজি, আজ হুজুর কথা। শেরে বাংলা হুজুর জীবনে যতদিন এলাকায় এলাকা ওয়াজ গইজ্জে, ওর কশফ দিয়ে ধরি লই দিয়ে তো গো মকবুল বলিয়েছে। এনে এই বেশ জুনর বন্ধু বাদে তি লই দিয়েন খোদাতে নিজামিয়া মাদ্রাসা বুত্তর এলহাম অইয়ে, উগা আওয়াজ অইয়ে, কি? হে নিজামিয়া মাদ্রাসার ছাত্র শিক্ষক, কি চাইলা তোঁয়ারা আল্লাহর ওলিরে? ইবে বলে বাদ দি নেইলি, খদে বাদ দি হন আছে চাই। এখানে এক সুন্দর ফোয়া, ছোট বয়সর, মারে মা টপকি টপকি গামর ফোড়া ফরে, এ সুন্দর তখন এই সুন্দর ন রুহ টানের। তে বেডাকে যায় খদ্দা বাসা, অনর নাম কি? হদ্দে হুজুর, আঁর নাম মোহাম্মদ আব্দুল কাদের। বাস দূর। আবাসা। এন কইতে ওস্তাদে মোহতারামে বাক গরি বুকুত লই বাজাই লইয়েরে বলে, হোয়ালত মইধ্যে চুম খাই খাইয়েরে হদ্দে, আল্লাহ, তুই আঁরে কেনে এত বড় বর খোয়াইল্যা বানালি, সান খোয়াইল্যা বানালি, উগ্গা আওলাদে রসুল তুমি গাড়ি লই ঘোড়া লই মানুষ 2-3 দিন সফর করিয়ে যাই দে এক নজর আওলাদ রসুল রে সাহেব আল্লাহ অখুদা আর ঘর দুয়ারত কেন গো খাটি আওলাদ রসুল আনি দিয়েছ দে আই সাহেব আল্লাহ সুযোগ গিয়ে দে আই লইন কইলি ওটা ফেসাইয়া চোখ কাড়ি তাহলে কি সূর্য দিব না, তুই চোখ কাড়ি থাকবিস নাকি? খবরদার অলি আল্লাহ আল্লাহ কোনো বর্ডার নাই। ওবা খানে অলি আল্লাহ বর্ডার আছে না? আজিজা হুজুরের বাড়ি খড় খাওয়া যায় আর বললে কি আই মফজল মিসা ফেন্ডে লিখ মগরিবের পরে ইন ফুজু, এশার পরে ইন ফুজু, পরে আর হক নখাইও আইল খাইতে যাইলে দেরাত গলাই নিদু ইন হই দেরি, ইন হই দেরি, ইন এজানদারি কোরআন শরীফ অনুযায়ী জানি চললু ইন হই দেরি ফরিয়ার হক ধ্বংস নগজ্জু, ফরিয়ার হক ধ্বংস করলে আল্লাহ মাফ করতো না। ইন হই দেরি ইন এজান্দা ইন তো কোরআন হাদিসের কথা। তো কোরআন হাদিস যদি তুই না মানস তুই কাফের ওটা। বাগদাদত হযরত খাজা গরিব নওয়াজ তুন এসে ইরান নতুন ভারত হযরত রসুল করিম মদিনা শরীফ যদি তোর তো বার গো ফোন নলায় নবীযোগ্য তুরত বানাই ফেলা, গোজবাগ্য বানাই ফেলা, গরিব নওয়াজগ্য বানাই ফেলা, কান গরিব আর গাছ দিয়া আসি হইলেও দিয়ে করাই আর সালাতুনিয়া। সমস্ত কথা হইবে অলি আল্লাহ ব্যাগ গুণ আর মাথারু খনা যত বড় হক আল্লাহর অলি আছে ব্যাগ গুণ আর এই হবে আর ইমাম শের বাংলার মশলা হইলে জিয়ত আল্লাহ যাইয়ের সুমো খাই আই একজন বহুত কিছু আর কিচ্ছু নয় ইন আর নজিকে
ঠিক।
তাহলে অলি আল্লাহর সালাম করিবে, খবর আল্লাহর সালাম দিবে, মসজিদ তুমি এলিয়ের মুরব্বী আল্লাহর জিয়ারত করাইবে, ইয়ান দ্বারা দুনিয়া তো ফায়দা আখিরাত তো ফায়দা। সুবহানাল্লাহ। পরে আতিকে দেখে দে হুজুরের চকুর ফানিয়ে টলমল করার তখন বাসা এতদিন আসি খুশি ফন্না ফেলল বা আজ গেলে হুজুর খান্দি দি আজ রাতে খবর পাই দি আর খলজের টুরা মা স্যার আর কে নেই ব্যাগুন দুনিয়া তুন বিদেলি ফিলে। হুজুর আজ রাতে খবর পাই দি খলজের টুরা মা উম্মুল খায়র ফাতেমা পৃথিবীর জমিন তুন।
আর মা আইবের সময় যে ফসন দিল আর 40 দিনের ই না তো খরচ হয়ে গিয়ে, কিন্তু মাস 2 মাস হয়ে গিয়ে এই 2 মাসে তার কোনো টিয়া পয়সা নেই। এখন আজ সৈয়দ বংশ দে কেউর কাছে যাই এর আতফা তিন পারি, আয় খরাত ফিতেরাও খান্য পারি জগাত বই আর কিতাব পড়লু রে ও ওগর জঙ্গলের ভিতর বই বই আয় ফন্না বইতাম, টাইমে টাইমে নামাজ আদি করতাম। হুজুর ফেডর বুক খলজে বুট খাইলে আতিকা ফেডর বুক লাগিলে খলজে মুসরি উড়িলে কি খাইম আয় আর রাস্তা থোয়াই না ভাই রে গাছ রে পরে আল্লাহ রে আয় এতিমখানার প্রধান, আয় এতিমখানার প্রধান। এখন আর মাদ্রাসার ফয় এই যে খানা খাই ন পারে অমুক আইকে খবর না রাখিলাম, আই এইবার কাছে মাপ নচাইলি তো আল্লাহ আর মাপ করতো না, আই খবর কেন রাখিলাম বড় করে সুবহানাল্লাহ। তাহলে এতিমখানা দিলে দিয়ে তো বহুত জনে ব্যবসা করতে নাই নিয়ে। আর মাদ্রাসা 101 আর মাদ্রাসা 40 কেন খতিনে তালু টালাই এরাও শ্বাস করি সদুন দুও আছে খাইলে ফাইলে খান নখালি নখার ফিরিয়ারা বছর আর মাদ্রাসা 13 ওয়ান আর মাদ্রাসা 16 ওয়ান আর মাদ্রাসা 7 ডালাই আর মাদ্রাসার পাখানা ডালাই আর জন হয়তো হুজুর কিছুক্ষণ হলে হুজুরের ফোন তো ডালাই দিতে হইতে পারলাম কাতার মাগরের উদ্দেশ্যে 17 ওয়ানর 12 ওয়ান কম না মারিছে ওটা চলাই তালি দুই না খান দেখো চলাই না পালি নদিস। আইয়ো আই কে হই সাইদি ওস্তাদ খোদা বাসা এবে মনে মনে খোদা এবে তো মাপ না চাইলে খোদা আর মাপ করতো না। আরো বাড়ির মধ্যে দুয়ো বাতর দাও দিলে যাবে নি কত জোর বাড়ি হড়ে ও রাঙ্গুনিয়া একখানা বাতাস দেন, এখানে ঠান্ডা পানি খাবন, হাসি মুখে মাতিয়ে জামাইয়ের মন খুশি করন, ইয়ান ওই দিন নেককার মেই ফলের খাসলত সুবহানাল্লাহ। নেককার বিবিয়াল জিন জন্নতি মেই ফ ইনের খাইছতি ইয়েন আর বদকার মেই ফ জিয়ন ইন বাজাই লইতে বেড়ি মারি হবি আর বিয়াইন কি এমনি দেখা করে দেখা করে দিম 14 ডাক দিলে তার ফদা নাইবে নুফুর দুইটা না খাটল ফাটাইলে তার ফদা নাইবে নুফুর আসুনিয়াল হবদে হবো গা ভাই আয় বেহালা করছে দি বেহালা খোদাওয়ালা আর বেহাই বুড়ো গালা কষ্ট করি কিনলেন নি তো ভাই বাড়ি ভাই এত কষ্ট করানোর কোনো দরকার আছিল না, বাড়ি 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 আয় বস শুক্রিয়া বহুত খুশি হইলাম, অন্তর অন খুশি কর সালাতুনিয়া।
ওস্তা আলে জোয়ানল আর কোনদিন ওহাবি বিয়ে নকরিবে, এন্দু ফারাতুন এন্দু করিবে। এন্দুর মুসলমান মানে বিয়ে করলি তোর ফেটে পবিত্র হইব, ওয়ার ওয়ার বুজুর্গ বাহারিব। আর খর গাছের মেয়েটা ফেলল ধর ওয়াবির গো হইলে মইলে দিলে হইলে ডলিলে মইলে নযায়। এনে বিয়ে করি করব করে শান্তি পাইতে না বোন ফুট বালা মাসের পদে করার কথা বারো কন্যা পড়তে যে ওয়াবি বিয়ে করে জিতে কথাই না শান্তি আছে, ইতার খুদা আর কেউ না জানে। দুশ্মন রসুল বেয়াদব, দুশ্মন রসুল সুন্নি ভাড়া মেয়ে ভালো ফাঁদ না, এটা ডর মানুষ কিনলে তো ছাতা মাথা খাবিল লাই। আল্লাহ গরিবের ডর করতেও দেরি নেই, ডরের বইর করতেও দেরি নেই। এই তিন কোনোদিন খাসারা মাসারা মাসের উন্নত হইও ইমানদার তো দে বড় করে সুবহানাল্লাহ। বিবি রান্না বান্না করার বিবি আজি রান্না বান্না করছম দে, আজি আর খামরাও যাইতাম ন কেয়া বিবি রে আর মাদ্রাসাত এন উগ্র জাতে পাক আছে দে খনে কে চিনি ন পারে, একমাত্র আই চিনি দে বিবি এবে উগ্র খাটি আওলাদ রসুল। অবিবিবের মকাম বেশি বড়, এবে গৌসুল আজম, এবে বিরাট কান তাম্বু এবু কেয়ামতর মাড়ত যদি স্বামী স্ত্রী দুজনে একক খানা দিতা জিদ হয় এই আওলাদ রসুলুরে কেয়ামতর মাড়ত এবার তাম্বুর ভিতরে আরা দোনো জাগা হয়ে যাবি দে, আর কোনো ভয় দেখতো না, বড় করি সুবহানাল্লাহ। তাহলে আওলাদ রসুল হলো রে মাসে ঘর দুয়ারে একখানা নেদে খিললেই বিড়ে বেন যে সোনা ভয় দেবে বেল্লাই, সোনার ঘর সোনার বাড়ি বেল্লাই, কাদলিয় স্বর্ণ বেল্লাই, বরকত বাড়ি বেল্লাই আওলাদ রসুল। আর এনে আওলাদ রসুল কত নাই নিয়ে আওলাদি ই লগেলি বিড়ে বেন যে গুইয়া বুড়িব। হ্যাঁ বিড়া বরবাদ নাই দে, বিড়ার মধ্যে মেডি ফাড়ি উঠে দিবেন নাম কি? বনরুই বনরুই তুড়িবে দে এডিলে রোজনত বহুত কেয়ার বিড়াত বনরুই তুটি আই দেখা দিয়ে দেই আইয়ের বসজনে আর কত ভাই ফসল করিম যাবর কই হদিবি কি বলু জিন খয় অদ কেন আওলাদ রসুল গেলে বনরুই তুড়িব, আশা আশা আওলাদ রসুল গেলে বিড়াত মধ্যে সোনার ঘর সোনার বাড়ি হইব। দালে আওলাদ রসুলের মাসিয়া রক্তপাত খাবে বেলাই এখানে চা খাবে বেলা দহ দিতে চাই দে। আবার আওলাদ রসুলও বুঝে চা দহ দি দিতে মুনাফেক না বালা মানুষ, মুনাফেকের দহ তো আওলাদ রসুল না খায়। সালাতুনিয়া সাইডে খানা পিনা তৈরি হই 10টা বাজে তি ঈদে 2:30 বাজি খদিবে এই তো ওয়াদা খেলাম নকরে, আজি দেরি কি হইল? এবে তো ওয়াদা খেলাম নকরে। 2:30 বাজে আইসি বহর করি বেড়াই দিয়ে কথা বাজান আই অনতে কফিয়ত তলব নকরি, আই অনরে খারণ দর্শাইতে নখই বাজারলে জানতাম সাইড দে অনতে আজি দেরি খিলইল, অনতে দেরি নকর দে ফোয়া। হুজুর খসুর ফিন্দিয়ে সুন্দর করে বাইরে হইলাম 10টা বাজে, কিন্তু মাদ্রাসার বারান্দাত খুদ্দুল লম্বা মানুষ উগেছে দে বাবলে খাড়া চুলওয়ালা সুন্দর দে এ সুন্দর ন খুশব বো বো করের এবে আরে গলার বেড়ে ধরিয়ে রে শহরের গলি গলি আড়ি আতুন উগ্র উগ্র শরীয়তর মশলা শিখের এবে আরে উগ্র উগ্র মারে তোর মশলা শিখে দের বাবাজি এবে এখন ফুয়া খন এবে এখন আসছি দেখো না হুজুর এবে বলে হযরত সৈয়দনা খিজির আলাইহিস সালাম। অবুকে কেন এলো ওনার কাছে হযরত মদিনাওয়ালা।